সিনেমার কোনো এই পার্টিকুলারলি দৃশ্যের কথা বলবো না, কিন্তু আমি যেটা আবারও বলছি, সিনেমাতে যে বার্তাটা ছিল, যে মেসেজটা ছিল, দুষ্টের দমনের যেই প্রয়াসটা ছিল, সেটাই ভালো লেগেছে।
মুন্না খানের অভিনয় কেমন লাগছে ওনার?
নতুন হিরো হিসেবে অবশ্যই তিনি ভালো অভিনয় করেছেন। হিরোইন যিনি ছিলেন অবশ্যই ভালো কাজ করেছেন, ভালো কাজ করেছেন করেন দেখেই তো তাকে অন্য আরেক দেশ থেকে বাংলাদেশের সিনেমাতে নিয়ে আসা হয়েছে। ভালো লেগেছে অভিনয়।
ওনার অভিনয়টা খুব ভালো লাগছে এখানে মুন্না খান হিসেবে।
হ্যাঁ, আসলে কৌশানী তার দুই ধরনের, মানে প্রথমে যে সে ছদ্মবেশে থাকে সেই ক্যারেক্টারটা, এবং পরবর্তীতে তার যে পুলিশের ক্যারেক্টারটা, দুটোই খুব ভালো প্লে করেছেন।
আমাদের মুন্না খান বাংলাদেশের ওনার অভিনয় এবং ওনার সাথে ম্যাচিং কতটুকু খেয়েছে, ম্যাচিং কতখানি হয়েছে?
মুন্না খান অবশ্যই তার চরিত্রটিকে ফুটিয়ে তোলার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন। আমি মনে করি তিনি ভালো করেছেন এবং ভবিষ্যতে কাজ করলে আরো ভালো করবেন।
ডার্ক ওয়ার্ল্ড নিয়ে আপনার ভবিষ্যৎ এবং পরিকল্পনা কি, যে এই সিনেমাটা কতদূর যেতে পারে? এই যে এই মুহূর্তে যে শাকিব খানের সাথে সুপারস্টার মেগাস্টারের সাথে সিনেমাটা রিলিজ করলো, এটা কতখানি ওনার জন্য ক্ষতিগ্রস্ত হতে পারে কিংবা লাভজনক হতে পারে?
আসলে ক্ষতিগ্রস্ত বলবো না, ঈদের মৌসুমটাতে সবাই চান তার সিনেমাটা রিলিজ দিতে। সেখানে যত বড় মেগাস্টার বা সুপারস্টারই থাকুক, প্রত্যেকেই চান ঈদের সময় দর্শকদের সামনে তাদের কাজটাকে তুলে ধরতে। তো এখানে কম্প্যারিজনের কোনো বিষয়ই নেই, কারণ প্রত্যেকটি হিরোর নিজস্ব স্টাইল আছে, প্রত্যেকটি ডিরেক্টরের নিজস্ব স্টাইল আছে। আমার মনে হয় এই মুভিটি যদি, যেহেতু একটা সুন্দর বার্তা আছে, সুন্দর প্রচারণা চালালে আমার মনে হয় মুভিটি ভালোই দর্শকপ্রিয়তা পাবে। দেশের সিনেমার নায়কদের মধ্যে শাকিব খানকে ভালো লাগে আসলে, মুভিতে ভালো। আর আমার মনে হয় মুন্না খান যদি তিনি নিজেকে আরো সুন্দরভাবে উপস্থাপন করার, গড়ে তোলার চেষ্টা করেন, তাহলে ছুটিতে আমরা এখানে সিনেমা দেখতে এসেছি। আমরা আজকে দেখেছি ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি, ভালো লেগেছে, কারণ সিনেমাতে একটা স্টোরি আছে, সিনেমাতে একটা মেসেজ আছে। এখন বর্তমানে সমাজে যে সকল ক্রাইসিস চলছে, যে সকল দুর্যোগ চলছে, আসলে সিনেমাটা সেটা নিয়েই তৈরি। অবশ্যই আরো ভালো করবেন। Thank you, thank you, thank you.